মুন্সিগঞ্জে এই প্রথম চলে এসেছে নল্লি নেহারি, নল্লি হালিম সহ আরো বিভিন্ন রকমের মজাদার কাবাব। মুন্সিগঞ্জের মতো জায়গা যেখানে কোনো ভালো খাবারই পাওয়া যায় না, সেখানে এখন আপনারা এই মজাদার আইটেমগুলো ট্রাই করতে পারবেন মাত্র একশো থেকে দুইশো টাকার মধ্যে।
জি, আমি ইন্ডিয়ায় দিল্লি থেকেই আমার এই লাইনের লাইফ শুরু।
অনেক অনেক মজা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। মুন্সিগঞ্জের ভিতরে যত খাবার খাইছি সব থেকে বেস্ট মনে হলো এটা। নতুন হিসাবে অনেক ভালো খাবার, সার্ভিসও ভালো, দামের প্রাইস অনেক কম।
রেস্টুরেন্টের শেফ নাকি সুদূর ইন্ডিয়া থেকে কাজ শিখে এসেছে, তো বলা যায় এখন আপনারা মুন্সিগঞ্জে বসে ইন্ডিয়ান কাবাবের স্বাদ নিতে পারবেন। এই এলাকার মানুষজন এই রেস্টুরেন্টের খাবার এতই পছন্দ করছে যে আমরা সন্ধ্যায় নলি হালিমটা পাইনি, তবে লাকিলি গরুর বটি হালিমটা পেয়ে গিয়েছিলাম। অ্যাজ এ মুন্সিগঞ্জের মেয়ে আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে এই টেস্টের হালিম আপনারা পুরো মুন্সিগঞ্জে আর কোথাও পাবেন না। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই হালিমের প্রাইস ছিল মাত্র সত্তর টাকা। খুবই অল্প সময়ে তাদের এই নল্লি নেহারিটা অনেক জনপ্রিয়তা লাভ করেছে। মিডিয়াম সাইজের নল্লি দিয়ে আপনারা এই নেহারিটা খেতে পারবেন মাত্র দুইশো টাকায়। তাদের এখানে কিন্তু আপনারা খাসির পায়া নেহারিটাও পেয়ে যাবেন। এখন আসি তাদের কাবাবগুলো নিয়ে। বি অনেস্ট, তাদের রেস্টুরেন্টে একদম বেস্ট আইটেম হচ্ছে এই কাবাবগুলো। আমরা নিয়েছিলাম চিকেন শিক কাবাব, প্রাইস একশো পঞ্চাশ টাকা। চিকেন হারিয়ালি কাবাব যেটা ছিল একশো আশি টাকা। চিকেন রেশমি কাবাব একশো আশি টাকা। আরো নিয়েছিলাম বিফ শিক কাবাব যেটার প্রাইস আমি ভুলে গিয়েছি। Look at the size of this chicken tandoori, price মাত্র একশো চল্লিশ টাকা। এরকম লোভনীয় চিকেন চাপও আপনারা খেতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকায়। আমি বলবো তাদের কাবাব আইটেম প্রত্যেকটাই খুবই মজা, একটা থেকে একটা বেস্ট। এরকম খাবার খেয়ে টেস্ট নিয়ে আপনি কমপ্লেন করার কোনো সুযোগই পাবেন না। তবে স্পেশালি তাদের beef seekh kebab and different কিছু খেতে চাইলে চিকেন হারিয়ালি এবং রেশমি কাবাবটা অবশ্যই ট্রাই করবেন। আর কাবাব এবং হালিম দিয়ে খাওয়ার জন্য আপনারা পেয়ে যাবেন এই নরম তুলতুলে স্পেশাল বাটার নানগুলো। রেস্টুরেন্টের নাম হচ্ছে মুসাফির রেস্টুরেন্ট। খুবই কোজি এবং সিম্পল একটা অ্যাম্বিয়েন্স, ফ্যামিলি নিয়ে একদম আরাম আয়েশ করে খাওয়া যাবে। লোকেশনটা হচ্ছে খেতেরপাড়া গাংশিল বাস স্ট্যান্ড, লৌহজং থানা, মুন্সিগঞ্জ।